ফ্যাসিবাদ, জুলুম, লুটেরাকারীদের আমরা আর স্থান দেব না। আমরা ট্রেনিং জমা দেই নাই, হুমকি ধমকি দিয়ে কোনো লাভ হবে না। আগামী দিনে বাংলাদেশে ভোট হবে, তারপরের পাঁচ বছর পরে একইভাবে ভোট হবে। বাংলাদেশের মানুষের ভোটের অধিকার নিয়ে কাউকে আমরা সিনিমিনি খেলতে আর দেব না, দেব না, দেব না। আজকে আপনাদের অঙ্গীকার করতে হবে ইনশাল্লাহ। আগামী দিনে একটা ভোটের মধ্য দিয়ে গণতান্ত্রিক সরকার হবে, যে সরকারই হোক, এবং সেই সরকারের কাছে আমাদের দাবি থাকবে যে কৃষি এবং কৃষকের সর্বাগ্রে তাদের অধিকারকে সংরক্ষণ করতে হবে। বক্তব্য আর দীর্ঘায়িত করবো না, এই কৃষি সামগ্রী বিতরণ হবে, আরেকদিন আপনাদের সামনে কথা বলবো নিশ্চয়ই। আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন। আল্লাহর কি অপার লীলা দেখেন, যিনি বিদেশে থাকবার কথা তিনি আজকে দেশে, আর তাকে যারা নির্যাতন করলো তিনি আজকে দেশ ছাড়া পালাই গেছে। এমন এক গল্প তিন দিন আগেও বলছে হাসিনা পালায় না, কত বড় অহংকার, তিন দিনের মধ্যে পালাই গেছে। আর খালেদা জিয়া তিনি এখনো বাংলাদেশে আছেন, আল্লাহ তাকে বাঁচায় রাখছেন এবং ক্রমেই সুস্থ করে তুলেছেন। চিকিৎসা বিজ্ঞানীরা বলেছেন এটা পৃথিবীর চিকিৎসা বিজ্ঞানের একটি অন্যতম বিস্ময় যে বেগম খালেদা জিয়া এই শরীর স্বাস্থ্য নিয়ে, তার এই লিভারের এই দশা নিয়ে তিনি কিভাবে এখনো সার্ভাইভ করছেন, কিভাবে কথা বলছেন এবং বাইরেও আসছেন। সেই জন্য উপরে আরো একজন আছেন। সকল ক্ষমতা আপনি আর আপনার বাপের হাতে না, আল্লাহ তাআলা একজন আছেন, তিনি উৎকৃষ্ট বিচারক, তিনি সর্বশ্রেষ্ঠ বিচারক, তার উপরে ভরসা রাখতে হবে। আপনাদের সবাইকে ধন্যবাদ। এখন এই
এই বাংলাদেশে রক্ষা করার যারা এই দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রাম করেছে, তাদেরকে আগামী সংসদে পাঠিয়ে নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য আপনাদেরকে শপথ গ্রহণ করতে হবে। সেই প্রত্যাশা ব্যক্ত করে সকলকে ধন্যবাদ।
জেলা শাখা কৃষক দল জেলার অধীনস্থ সকল উপজেলা এবং কৃষক দলের পক্ষ থেকে অন্তর অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি। উদয়ন বিশ্ববিদ্যালয় কলেজের সাবেক সাবেক সভাপতি, সাবেক সংসদ সদস্য।